মাঝে মাঝে নিজের মধ্যে না একটা চরম অনুভূতি আসে। মেয়ে হয়ে জন্ম নেওয়ার পরপরই না আল্লাহ তাআলা মনে হয় তাদের মধ্যে ধৈর্য শক্তিটা একটু বেশি দিয়ে দেয়। একটা নারী তার সংসারের প্রতি কত মায়া বা কত ত্যাগ স্বীকার করে, এটা নিজের মাকে দেখলেই বুঝতে পারবেন সব পুরুষরা। আমি জানি প্রতিটা পুরুষেরই শ্রেষ্ঠ নারী তার মা। নিজের মার দিকে তাকালেই বুঝতে পারবেন একটা নারী তার সংসারের জন্য কতটা স্যাক্রিফাইস করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page. আজকে একটা র্যান্ডমলি ভিডিও শেয়ার করব। চলুন রান্না করতে করতে গল্প করি। আমি আজকে নিছি ইলিশ মাছ রান্না করার জন্য। এই মাছটা আমি গতকালকে কেটে রেখে দিছিলাম। আমি প্রায় এটা করি, আগের দিন একটু সময় পেলে আমি মাছ, মাংস, পেঁয়াজ এগুলা কেটে রেখে দিই, পরের দিন যেন একটু টাইমলি কাজ শেষ করতে পারি। আজকে রান্না করতেছি সরিষা দিয়ে। সাদা সরিষাটা পাই নাই, তাই আমি যেই কালো সরিষাটা আছে ওইটা আর এর সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ পাটায় পিষে নিছি। এখন দিয়ে দিতেছি লেবু পাতা। সরষা ইলিশের লেবু পাতাটা আমি একটা রেস্টুরেন্টে খাইছি, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আসলে লেবু পাতাটা দিলে অনেক বেশি ভালো লাগে। যেহেতু সংসার আমার, তো সব কাজ নিজেরই করতে হবে। আগে থেকে গুছানো থাকলে তো সুন্দর করে করা যায়। এই শালটা আমি দোলনাতে দিছি, দেওয়ার পর আমার কাছে বেশ ভালো লাগতেছিল। আগে নিজের কিছু টাকা জমলে নিজের জন্য মেকআপ বা কাপড় কিনা হতো, কিন্তু এখন জানি না কেমন জানি নিজের কাছে কিছু টাকা আসলেই যে ঘরের এই জিনিসটা কিনতে হবে বা এটা করতে হবে, এই ফিলটা মনে হয় আমাদের প্রতিটা মেয়ের মধ্যেই ধীরে ধীরে চলে আসে। সময়ের সাথে সাথে এটা আর কি ভিতর থেকেই চলে আসে। আমরা মেয়েরা নিজেদের জন্য কিছু করি না, স্বামী, সন্তান এগুলোই একটা সময় আমাদের সব কিছু হয়ে যায়, আর এদের নিয়েই আমাদের সংসার জগৎ। আসলে চিন্তা করলে না মেয়েদের জীবন জানি কেমন, ছোট থেকে বড় হওয়া, কৈশোরী হওয়া এক জায়গায়, তারপর বিয়ে হয়ে আসা আরেক জায়গায়, একটা অচেনা জগৎকে নিজের জগৎ বানানো, এটাই তো আমাদের বড় স্যাক্রিফাইস, তাই না? প্রতিটা সময় নিজের সংসারের জন্য ব্যয় করা, এটা হয়তোবা বুঝবেন নিজের মায়ের দিকে তাকালে সব পুরুষরা। আমি যতটুকু বুঝি পুরুষ মানুষের কাছে শ্রেষ্ঠ নারী তার মা। নিজের মায়ের দিকে তাকালেই বোঝা যায় যে সে কতটা স্যাক্রিফাইস করে তার নিজের সংসারের জন্য। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড সব ক্ষেত্রে আমাকে সাপোর্ট করে। এগুলা জাস্ট আমার ফিলিংস। অনেক কথা নিজের মনের অনুভূতিগুলো আজকে বলে ফেললাম। এই শুকনো মরিচগুলো আমি টেলে রেখে দিচ্ছি, ঠান্ডা হওয়ার পর সময় পেলে ব্লেন্ডার করে রেখে দিব, এতে করে না ভর্তা বানাতে খুব সহজ হয়। এটাতে আমি নর্মাল মরিচটা রেখে দিব। আমি এখানে ভয়েস দিতেছি, আমার ছেলে গান গাইতেছে। অনেক সময় ডাল তারপরে সবজি দিয়ে ফোড়ন দিতে হয়, তো তখন আছে না এই ইজিলি ইউজ করা যাবে এখান থেকে নিয়ে।
আর এদিকে নিছি আমি কিমা, এখানে নিছি 500 গ্রাম বিফ কিমা। এটা নিছিলাম বার্গার পেটি করার জন্য। মাঝে মধ্যে না একেবারে গোটা করে স্পেশাল করে কিছু করতে মন চায়। এটা খাবারের ক্ষেত্রেও বা আমার নিজের ক্ষেত্রেও আমি অনেক সময় স্পেশাল অনেক কিছু করি। আমার কাছে খুব বেশি ভালো লাগে নিজের লোকের জন্য কিছু করতে বা বাচ্চাদের জন্য কিছু করতে। নিজেকে স্পেশাল বলতে অনেক সময় নতুন ড্রেস পরা, বাসার মধ্যে বা একটু সাজগোজ করে থাকা, বা নিজেকে একটু এক্সট্রা সময় দেওয়া। এর মধ্যে যদি হাজব্যান্ড একটু স্পেশাল ট্রিট করে তাহলে তো সব কিছু স্পেশাল হয়ে যায়, তাই না? এই পাতাকপি ভাজিটা যারা অনেক বেশি পছন্দ করে ডিম দিয়ে, আমার ঘরে আছে না, আমার হাজব্যান্ড বাচ্চাদের মতো ট্রিট করে খাবারের ক্ষেত্রে, বাচ্চারা তেমন করে না। ওদের জন্য যা রান্না করি মোটামুটি ওরা লাইক করে, কিন্তু ও আবার একটু অন্যরকম, ও একটু মাংস বেশি পছন্দ করে। তো এখন আমার দেখা দেখি একটু মাছ খায়। আসলে বিদেশে ছেলেরা তো যখন ব্যাচেলার থাকে তো বেশিরভাগই তো মাংসটাই রান্না করা পড়ে, ওরা তো আর আমাদের মতো এত গোটা করে রান্না করে না। তো একটা সময় গিয়ে মাছ খাওয়ার যে একটা আগ্রহ ওটা কিন্তু চলে যায় অনেকের। তো ও ওরকম ছিল, তো এখন আর কি একটু চেঞ্জ হয়েছে। এই বার্গার পেটিটার সাথে আমি পেঁয়াজ দিছি, এই পেঁয়াজটা দিয়ে ভালো করে এখন আর কি কাভার করে দিব উপর দিয়ে। দেখতে কিন্তু সুন্দরও লাগবে, আবার খেতেও অনেক বেশি ভালো লাগে। আমি অনেক সময় দেখার সৌন্দর্যটা বলি, দেখতে যে জিনিস সুন্দর ওই জিনিস কিন্তু খেতে বেশি ভালো। তো তাই সৌন্দর্য অনেক ম্যাটার করে। আমি বার্গার বানগুলো একটু সেকে নিছি, আর এখানে দিছি মেয়োনিজ আর কেচাপ। চাইলে মাস্টার সসটাও দিতে পারেন, কিন্তু ওটা দিলে আমার কাছে ভালো লাগে না। সত্যি কথা বলতে ওটার ফ্লেভারটাই আমার ভালো লাগে না। দুইটাতে সালাদ দিছি, আরেকটাতে সালাদের আইটেমগুলো দেই নেই। যারা আবার এই লেটুস পাতাটা পছন্দ করে না, বাস টমেটোটাই দিব। That's it, enough, আর বেশি কিছু লাগবে না। তো সবগুলো দিয়ে ভালো করে চেপে আবার একটু আমি ফ্রাই প্যানে ছেঁকে নিব। দেখতে কত লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু অনেক মজার ছিল। ম্যাকডোনাল্ডসের বার্গারগুলো কিন্তু হালাল না। একবার যদি পেটিগুলো বানিয়ে ফ্রোজেন করা যায় তাহলে কিন্তু হুটহাট করে বানানো যায়। এর বাড়িতেও অনেক সময় না ভুলও হয়ে যায়, অনেক কিছু বুঝতে পারি না কোনটা হালাল বা হারাম। এবি বার্গার আর ফিশ বার্গারগুলো খাওয়া যায়, কিন্তু বিফ বার্গারটা আমি এখন পর্যন্ত খাই নাই। বললাম না আমার পৃথিবীটা আমার হাজব্যান্ড আর বাচ্চাদের নিয়ে, তাই সব কিছুতে বাচ্চাদের কথা চিন্তা করি। আমরা যেই স্পেসটা পাইছি খেলার জন্য বা বাহিরে যাওয়ার জন্য, বিদেশের বাচ্চারা কিন্তু ওই স্পেসটা পায় না। একেবারে ঘরের মধ্যে কিন্তু ওরা বড় হওয়া। স্কুল যখন খোলা থাকে তখন তো স্কুলে বন্ধু বান্ধব আছে, কিন্তু বাসায় থাকলে কিন্তু একেবারেই ঘরের মধ্যে। তো মা বাবা হিসাবে অনেক সময় চাই তারা যেন একটু আনন্দ করে, নিজের মতো করে খেলা করে। আমরা কিন্তু স্কুল থেকে আসার পরও বাহিরে খেলার একটা স্পেস পাইছি। তারপর আশেপাশে আরও বাচ্চারা ছিল, নিজেদের লোক ছিল, তো আমাদের বাচ্চারা কিন্তু ওই জিনিসটা
誕 生日。
メルちゃ んどこ？
পায় না। আমি যতটুকু পারি ওদের সাথে খেলা করি, ওদের
এ
2
সময়
এটার
歳。
দিই।
তানজবি করতে চাও?
এই ছোট্ট ডলটার নাম মেরুচান।
2歳聞いて。
এর জন্য একটা dress বানাইছি, আমি কোনো সেলাই
2 歳。
নিসাই কেক তুমি নিয়ে আসবা?
করি নাই। তো ওরা চাইতেছে এর বার্থডে করতে।
বাবারও।
বাবা নিয়ে আসবে?
বাচ্চাদের এই ছোট ছোট ভিডিওটা দিই মাঝে মাঝে আমার স্মৃতি রাখার জন্য।
এই
এই তো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি।
এটা কি?
সবাই ভালো থাকবেন।
এটা বা
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
করে ওমোচা
おもちゃ入ってるよ。
ওমোচা হাইতে রিও।
ベタで入ってるよ。
কি দিতে চাও?
うん、食べ物と、あとピンク、ちっちおもちゃの。